হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো আমি সকাল থেকে কি করি আর না করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালে উঠে বাইরে বেরিয়ে দেখছি এত সুন্দর একটা ফুল হয়েছে। আর এখানে দেখো সকালে যে রান্নাটা হয় তোমরা সেটা জানো, তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আজকে নিরামিষ হচ্ছে, তো এখানে মুগের ডাল হচ্ছে আর ভাত বসিয়ে দিয়েছি, আর আলু পোস্ত ভাজা করব আর বেগুন ভাজবো, একটু ভাজাভুজি করবো আর মুগের ডাল। তো এই নিরামিষ রান্নাটা করার পর আমি চলে এসেছি আমার দোকানে। তো এখানে তোমরা জানো যে এখানে আমি সকালে যে কাজটা হয় শুধু আমার কাটিং করি আমি, আর আমার একটা ছাত্রী আছে, তো আমি সব কাটিংগুলো তাকে দিই। তো এখানে দেখো ও একটা ব্লাউজ আমি কাটিং করে দিয়েছি, সেই কাটিংটা ডিজাইনটা এখানে করছে। কেননা যেহেতু আমার হাতের কাজ, তো আমি যখন কোনো কাজ করাবো আমি ওদেরকে বলেই দিয়েছি যে ডিজাইনগুলো সব তোরা কিন্তু আমার এখানে এসে করবি। তো এখানে করার পরে যেগুলো নর্মাল কাজগুলো আছে সেগুলো বাড়ি থেকে করে নিয়ে আসবে। তাই জন্য ডিজাইনগুলো করার জন্য ও এখানে এসেছে, ডিজাইনগুলো করছে। আর আমি এখানে একটা চুড়িদার কাটিং করছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এটা একটা হচ্ছে স্ট্রেট প্যান্ট হবে। তো এখন আর পাটিওয়ালা প্যান্ট, সেমি পাটিওয়ালা প্যান্ট এটা হচ্ছে কমন হয়ে গেছে, এখন সবাই চায় আনকমন পরতে। তো আমি বললাম তাকে, সে পাটিওয়ালা প্যান্টের কথাই বলেছিল, তো আমি তাকে বললাম যে তুমি একটা স্ট্রেট প্যান্ট করে দেখো, খুব ভালো লাগবে। আর এখানে দেখো ডিজাইনটা ও করছে আর আমাকে একটু করে দেখাচ্ছে। তো বন্ধুরা কেমন লাগছে আমার আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা দিল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না, কেননা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আর কথা আমি যা যা বলি তোমাদের তো ভালোই লাগে, তো সেইগুলো সবার আগে যেন তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়, কেমন? তো দেখো এখানে ডিজাইনটা একটা সেলাই করে আমাকে দেখাচ্ছে আর একটা করেছে। তো এদের এই কাজগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। আর আমার ছাত্রীরা কেমন কাজ করে সেটা তোমরা জানো। তো এখানে দেখো ও সেলাইটা করছে, আমি তোমাদের একটু দেখাচ্ছি। আর যেহেতু আমরা দুজনেই আছি ওপরে, আর এখানে দেখো এত বড় জায়গার মধ্যে সব এলোমেলো হয়ে আছে। তো এখানে আমার চুড়িদারটা কাটিং করার পরে আমি এই স্ট্রেট প্যান্টটাও কিন্তু দাগ দিয়ে দিয়েছি, তো এটাও কাটিং করে নিচ্ছি। তোমরা অনেকেই কমেন্ট করো দিদিভাই সেলাইটা দেখাও, ব্রা কাটের সেলাইটা দেখাও। তো দেখো আমি তো ওই ব্রাকার যে ব্লাউজের মাপটা তোমাদের দেখিয়েছিলাম, তো ওটা আমি তাড়াহুড়োর মধ্যে সেলাইটা করে নিয়েছি, তো ওর ভিডিও আর করতে পারি না। তো যেহেতু একা হাতে সবটা করি সেটা তো তোমরা জানোই, তো সেই জন্যই আমি কিন্তু ওর ভিডিওটা করতে পারিনি। তো তোমরা অনেকবার কমেন্ট করছো, তো আমার বোনটা ফোন করেই ফেললো যে দিদিভাই তুমি কেন ওর সেলাইটা দিচ্ছ না। তো আমার খুবই আর্জেন্ট আছে, তো আমি নেক্সট কোনো ভিডিওতে আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি, যেহেতু আমার আছে কাজ, তোমাদের আমার দেখাতে কোনো অসুবিধা নেই, তো আমি তোমাদের সেলাইটা দেখিয়ে দেবো।
এখানে দেখো ওই যে চুড়িদারটা যে আমি কাটিংটা করলাম, তো তার সাথে কিন্তু ওই যে নিচে যে আমি স্ট্রেট প্যান্টটা করছি সেই কাপড়ের যদি আমি একটু করে চুড়িদারের ডিজাইনগুলো করে দিই তাহলে কিন্তু ভালো হবে। তো আমরা যদি একদম প্লেনভাবে করি, সাদা করি, তো দেখতে ভালো লাগবে না। তো তোমরাও একটু আইডিয়া করে করো যাতে কাস্টমার খুশি হয়। তো আমি হাতাতে দেখো ওই যে যে প্যান্টের যে কাপড়টা সেটা হাতাতে একটু দিচ্ছি। আর আমি যে তোমাদের এর আগে যে ভিডিওতে যে আমি ডিজাইনটা দেখিয়েছিলাম, তো আমি ভাবলাম এইটা চুড়িদারের মধ্যে ব্যবহার করবো। তো দেখো এখানে আমি পেপারটা বসিয়ে কিন্তু কাটিংটা করে নিচ্ছি। কিভাবে করছি একটু দেখো, তোমরাও কিন্তু পেপারে অনেক রকমের ডিজাইন করতে পারো। তো সেই ডিজাইনগুলো নিয়ে কিন্তু তোমরা এক্সট্রা কাপড় থেকে কিন্তু এই ডিজাইনগুলো করে যদি চুড়িদারে দাও না, হেভি লাগবে, তাই না? তো একদম ব্যাপক সুন্দর লাগবে যাকে বলে আর কি। তো সেই জন্য দেখো আমি এখানে এই ডিজাইনটা বসিয়ে কিন্তু এই কাপড়ে এটা কাটছি। এটা আমি কামিজের ওপরে দেব। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আমি স্ট্রেট প্যান্ট করেছি, তো কাপড় যেগুলো বেঁচে ছিল তো সেই কাপড়ের টুকরো থেকেই কিন্তু আমি জামার মধ্যে দেবো বলে আমি এটা কিন্তু ঠিক করছি। তো তোমরা একটু দেখো, ধৈর্য ধরে স্কিপ করে যেও না, কেননা আমার এই ভিডিওর মধ্যে অনেক কিছু তোমরা দেখতে পাবে, তো তোমাদের একটু ধৈর্য ধরতেই হবে তার জন্য। তো এখানে দেখো এই ডিজাইনটা কিভাবে করছি, তোমরাও কিন্তু একবার দেখলে, মনোযোগ দিয়ে দেখলে কিন্তু শিখে যাবে। আমরা পেপারে অনেক কিছু ডিজাইন করি, তো তার মধ্যে থেকে কোনো একটা ডিজাইন যদি বেছে নিয়ে আমরা যদি এইভাবে যদি ইউজটা করি তাহলে খুব ভালো হবে, দেখতেও ভালো লাগবে, কাস্টমার খুশি হবে। তো যখনই তোমরা কাজ করবে একটু মনোযোগ দিয়ে ভালোভাবে কাজ করবে, তাহলেই কিন্তু শিখে যাবে। আর আমার এখানে ছাত্রী দেখো, ও একটা ব্লাউজ মানে দাগ দিচ্ছে, সেই দাগগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে আমি আবার দেখি ও দাগ দেওয়াটা ঠিকঠাক হলো কি না সেটা আমাকে দেখতে হয়। তো তোমরাও এইভাবে কাজ করো বন্ধুরা, অনেক অনেক মানে তোমাদের ভালো হবে। সামনে যেহেতু পুজো চলে এসছে, পুজো আসা মানে বুঝতেই পারছো অনেকটাই কাজের চাপ হয়ে যাবে। তো এখন যেই সবগুলো আছে আর দেরি করলে দেরি করলে হবে না, কেননা এখন আমাদের এইগুলো তাড়াহুড়োর মধ্যে এগুলো করে নিতে হবে। যতই আমাকে বলুক, তো আমাকে বলেছে যে তুমি তোমার সময় মতন করবে, কিন্তু আমার সময় মতন করতে গেলে তখন পুজোর সময় এসে যাবে। তো তার জন্য আমাকে এখন থেকে এগুলো করে নিতে হবে। আর ডিজাইনটা কিভাবে করেছি একটু দেখে নাও। তো এখানে দেখো এইভাবে আমি বসাবো, তো কেমন লাগছে তোমরা একটু দেখে কমেন্ট করো। আমি কিন্তু এখন এখন কিন্তু রেডি করব না, আমি ধারে ধারে কিন্তু পাইপিং দেবো, তারপরে করব। আমি জাস্ট ওইটা ঠিক করলাম, করে একবার দেখে নিলাম যে কেমন লাগছে। তো চলো আমার তো এগুলো কাটিং করা হয়ে গেল, স্ট্রেট প্যান্ট হয়ে গেল, আবার কামিজটাও কাটিং হয়ে গেল, তার সাথে সাথে কিন্তু আবার ডিজাইনটাও করা হয়ে গেল। তো আশা করি তোমাদের খুব খুব ভালো লাগছে। তো তোমরাও এইভাবে কাজ করো, দেখবে তোমরা কিন্তু খুব সহজেই শিখে যাবে। ডিজাইন করা পেপারে আগে প্র্যাকটিস করবে, তারপরে পেস্টিং ব্যবহার করবে, পেস্টিং দিলে কিন্তু আরো ভালো হবে। তো এখানে দেখো আমার এই কাজগুলো হয়ে গেল, আমি এখানে শুধু কাটিং করে নিই। এবারে আমার বাড়ি যেতে হবে, আর বাড়ির কাজগুলো তোমাদের কিন্তু আমি বাড়িতেই শেয়ার করবো। তো তোমাদের আশা করি খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না, কেননা অনেক কিছু শিখতে পারবে। তো চলো এরপরে আমি বাড়িতে যাবো, আর বাড়ির কাজগুলো কিন্তু তোমাদের আমি একটু দেখাবো। আর এখানে দেখো এই যে আমাকে এইগুলো কিন্তু এখানে সবটাই কাটিং করতে হয়, আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আজকে আমি তোমাদের দেখাবো যে আমি কতগুলো ব্লাউজ মানে কাটিং করছি। এখন তো আমার ছাত্রীদের আমি দিয়ে দিয়েছি অনেকগুলো কাজ কাটিং করে। তো আমার এখানে কাটিংটা দেখো কতগুলো হয়েছে। তো এখানে দেখো এই একটা কাটিং করেছি আমি, এই কালারটা দেখতে পাচ্ছ, এই কালারটা দেখতে পাচ্ছ। এখানে একটা কালো কালার, একটা আমি এই কালো কালারের ব্লাউজ কিন্তু তোমাদের ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, আবার এটা কিন্তু হবে। এটা আমার থেকে এই পিসগুলো নেওয়া, তো তোমরা দেখতেই পাচ্ছ এই পিসগুলো, তো দেখলেই বুঝতে পারবে যে এটা দিদিভাইয়ের পিস। তো এখানে দেখো এগুলো সবকটা কিন্তু কাপ লাগানো হবে, এই কাপ লাগানো হবে। আর এখানে দেখো আরেকটা ব্লাউজ পিস, এই যে এটা, এটাও আমি কাটিংটা করেছি। তো সবসময় সব রকমের ভিডিওটা কিন্তু করাটা সম্ভব নয়, তো খুব তাড়াহুড়োর মধ্যে থাকে সেই জন্য। তো এই ব্লাউজটাও আমি করেছি, এটাও আমার কাপ লাগানো হবে। এখানে যে তিনটে ব্লাউজ আছে সবকটাই কিন্তু কাপ লাগানো হবে। তারপরে দেখো এটা হচ্ছে, এটা দেখতে পাচ্ছ, এটা চিনতে পারছো, এটা হচ্ছে আমার থেকেই নেওয়া। আর এই পিসটা দেখো একবার, জাস্ট একদম বাউ, তাই না? খুব দারুণ একটা পিস। এটা কিন্তু সবাই সবাই জন্য একদম পারফেক্ট, সবার জন্য এই কালারটা পারফেক্ট। তো এটা চার মিটার আছে, এটা চার মিটার আছে মানে একটা কুর্তি হবে আর তার সাথে সাথে একটা স্ট্রেট প্যান্টও হবে। তো এই দুটোই আমি তোমাদের দেখাবো সবটাই। এরপরে দোকানেও অনেকগুলো অর্ডার আছে, তো আমি এখনো কাটতে পারছি না বা তোমাদের দেখাতে পারছি না। এখানে দেখো এই যে এগুলো কেনা আছে, সব কিন্তু একটা করে হয়ে যাচ্ছে, আবার একটা করে এই যে হবে, তার জন্য এগুলো আমি কিনে রেখেছি। আমি একসাথে কতগুলো করবো বলো? তো এটা এখন এখানে থাক, এইটা একটা হবে, তোমাদের জাস্ট আমি একটু দেখাচ্ছি। আর এই শাড়িটা কিন্তু, এই শাড়িগুলো সব দেখতে পাচ্ছ, এই যে এত নরম মোলায়েম শাড়ি, তো এটা এই পিস শাড়িগুলো সব আমার আমার থেকেই নেওয়া। তো এত এই শাড়িটা নরম, তোমাদের একটু দেখাই। দেখো পুরো একদম হাতের মুঠোয় কিন্তু চলে যাবে। এই যে দেখো একটা হাতের মুঠোয় কিন্তু এই শাড়িটা চলে যাবে। তো এই শাড়িটাও কিন্তু আমার থেকে নিয়েছে। আর ব্লাউজ পিসটা হবে না, আমি কিন্তু এটা ফলস পার পরিয়ে রেডি করেছি। আর এখানে দেখো এই যে এই শাড়িটা, মানে এই শাড়িটা এই শাড়িটা একই শাড়ি, এটাও একটা কাস্টমার নিয়েছে। এগুলো সব কিন্তু আমার থেকেই নেওয়া। আমি যখনই মার্কেট থেকে আসি তো আমার দেখো এই যে এটা একটা লাল সাদার উপরে দেখতে কিন্তু একদম দারুণ। আর কাপড়টা নিয়ে তো কোনো কথাই হবে না, এত নরম এত সফট, কি বলবো তোমাদের। এটারও কিন্তু এটা ব্লাউজ হবে আর শাড়ির ফলস পিকও হবে। আমি শাড়ির সাথে সাথে কিন্তু আমি অর্ডারগুলো আমি পেয়ে যাই। আর এখানে আরেকটা কালার দেখো, আগে এই ব্লাউজটা থাক, তোমাদের আমি এটা একটু দেখিয়ে কথা বলে নিই, তো তারপরে আমি দেখাবো এটা। তো দেখো এই যে শাড়িটা দেখো কি দারুণ শাড়িটা না। আর এটা হলো আঁচল, এটা আঁচল পোর্শন আছে এই যে। আর এরও এটা আমার থেকে নেওয়া, এই শাড়িগুলো সবকটাই কিন্তু আমার থেকে নেওয়া, বেশিরভাগ তো আমার থেকে নিয়ে আমাকে ব্লাউজ বানাতে দেয়। হ্যাঁ, আর এর এইটাও ব্লাউজ হবে আর ফলস পাড় এইসবগুলো হবে, সবকটাই কিন্তু হবে। এখন আরো আছে, তো কাস্টমার এখনো দেয়নি, তো দেবে, তোমাদের সবটাই দেখাবো। তো তার আগে আমি এই যে এই ব্লাউজ পিসটা তোমাদের একটু দেখিয়ে দিই। এইটা হবে এটা। তো আমি এই দুটো এখন আমার সব কিন্তু মানে লাইলেনের সঙ্গে মেন কাপড় আমার পিন মারা হয়ে গেছে, সবটাই কাটিংটা আমার হয়ে গেছে। এটাও তাই সেম, এটাও আমার লাইলেনের সঙ্গে সব কিন্তু দেখো রেডি করা হয়ে গেছে, শুধু জাস্ট সেলাই করবো হয়ে যাবে। আর এখানে এটা দেখো পেছন, এটা এখন কাপড়ের সঙ্গে মেন কাপড়ের সঙ্গে লাগানো হয়নি, কেননা তার আগে আমাকে একটু কাজ আছে। তো যেহেতু এটা কাপ লাগানো হবে, কাপ লাগানো হবে বলে আমি এটা
কাপ লাগানো ব্লাউজগুলো করতে কিভাবে করতে হয় সেটা তোমাদের ভিডিও দিয়েই দিয়েছি। তো দেখো এখানে আমাদের সামন পাটটা দুটো করে কাটিং করতে হয়, তাই জন্য দেখো একটা পার্ট বসিয়ে কিন্তু আমি আরও একটা কাটিং করে নিচ্ছি। আর এখানে সবকটা ব্লাউজগুলোই কাপ লাগানো হবে। তো তোমাদের ব্লাউজগুলো রেডি করে পুরো পুরো দেখাবো। তো আমি দেখো সবসময় কিন্তু হয়ে ওঠে না কাটিংগুলো দেখাতে। তোমরা অনেকেই কমেন্ট করো দিদিভাই তুমি সবটাই দেখাও, কিন্তু কি করে দেখাবো বলো? আমার যে দোকান আছে, বাড়ি, সব সংসারের সব কাজ করার পরে আমি যেটুকু সময় পাই। আর হ্যাঁ, তোমাদের আরেকটা আমি কথা বলে দিই, তো এখানে দেখো আমি সব সময় কিন্তু নাইটি পরেই তোমাদের ভিডিওটা দিই। আমি জানি এটা কিন্তু দেওয়া ঠিক নয়, কেন যখনই আমি একটা সোশ্যাল মিডিয়াতে আসছি তো তখন আমাকে একটু ভালোভাবে আসতে হবে, কিন্তু কি করব বলো, সংসারের সব কাজ করার পরে আমার একটু যে সাজা গোজার আমার একটুকু আমি সময় পাই না। তাই জন্য আমি যেভাবে থাকি, যে পরিস্থিতির মধ্যে থাকি, আমি সেখানেই সেইভাবেই কিন্তু তোমাদের সামনে চলে আসি। আমি জানি হয়তো এটা আমাদের আমার খারাপ লাগছে বা তোমাদেরও খারাপ লাগছে, হয়তো তোমরা অনেকে দিদিভাই বলে সম্মান করো বলে তাই হয়তো খারাপ কমেন্ট করতে পারছো না। তো আমি জানি কি করবো বলো, নাইটিটাও কিন্তু এমন কিছু নয়, সংসারের সব কাজটা তো আমাদের করতে হয়, তার মধ্যে থেকে ওই ছুটে ছুটে এসে একটু হয়তো মানে সেলাই করে ফেলি বা কাটিং করে ফেলি, তার জন্য কিন্তু আর ড্রেস চেঞ্জ করে ভালোভাবে সাজুগুজু করে ভিডিওর মধ্যে আসার তো সেই সময়টুকু আমার থাকে না। তো বন্ধুরা এইটা নিয়েই তোমার এই দিদিভাইকে মেনে নিও তোমরা একটু। তো এখানে দেখো এই হাতার ডিজাইনটা করতে হবে, তো এই হাতার এটা সেই হাতার মধ্যে যে পপ পপ লাগানো হবে। তারপরে দেখো এই ব্লাউজের আমার মানে মেন কাপড়ের উপরে বসানো হয়নি, তো বাদ বাকি যে ব্লাউজগুলো হয়েছিল তো সেইগুলো এখন ওর কাপড়ে বসানো হয়ে গেছে, শুধু এবার জাস্ট সেলাই করব। আর এই কাপড়টা এখনো বসানো হয়নি, তোমাদের একটু দেখায়। তো এখানে সবটাই কিন্তু কাপ লাগানো হবে, আর এখানে কাপ লাগাতে গেলে সামনের আমাদের দুটো পার্ট কিন্তু এক্সট্রা করে নিতে হয়। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকে আমি তোমাদের কিছু মানে ডিটেইলি ভাবে কাটিংটা দেখাতে পারিনি, তো আমার যে কাজগুলো সারাদিনের হয় মুহূর্ত তোমাদের সেটাই একটু শেয়ার করলাম, যে সকাল থেকে আমি কি কি করি আর বা কত কাজের কাটিংগুলো আমি করি বা অর্ডার কতগুলো আমি পাই সেটাই তোমাদের দেখালাম। আমি তো সকালে আমার ছাত্রীকে ওখানে কতগুলো ব্লাউজ কাটিং সবটাই দিয়ে দিলাম। কামিজ কাটিংগুলো আমাকে এখানেই করতে হবে, কেননা ওর কাজ আছে অনেক, তো তার ফাঁকে ফাঁকে আমার কিছু কাজও করে দিচ্ছে। তো যেহেতু আমি একা হাতে সবটা আমার পেরে উঠতে পারছিলাম না বলে, তো বললো ঠিক আছে তুমি কিছুটা আমাকে কাটিং করে দাও, আমি আমার বাড়ি থেকে করব বা এখানে ডিজাইনগুলো করে নেব। তারপরে দেখো আমাকেই তো সবটা করতে হবে, তো আমি কিছুটা কাজ কেটে নিয়ে চলে এসেছি। আবার বাড়িতে এসে এই কাজগুলো খুব আর্জেন্ট আছে, তো এইগুলো আমাকে দিতে হবে, কেননা খুব দরকার আছে, সে বিয়ে বাড়ি যাবে। তাই আমাকে এই তিনটে, এর ব্লাউজ কিন্তু দশটা দিয়েছে আমাকে, এখন বলেছে আবার তো তিনটে আমাকে করে দিয়ে দে, কেননা তাড়াহুড়োর মধ্যে তুই সবটা আমায় করে দিতে পারবি না, তাই আমি তিনটে ওকে করে দিচ্ছি। এখানে যে কালোটা আছে দেখতে পাচ্ছ, আর ওই তুতে কালারটা আর এই রানী কালারটা। তো এই রানী কালারটা হচ্ছে কাতান বেনারসি। তো আমার থেকেই ও রানী কালারের কাতান বেনারসিটা নিয়েছিল তো প্রায় দু বছর আগে, তো ব্লাউজটা বানায়নি, তো এখন ব্লাউজটা বানাচ্ছে। তো না তোর হাতের কাজ খুব ভালো, ফিনিশিং ভালো, সেলাই ভালো আর ফিটিংস হয় ভালো। তো এই ভেবেই ও বলে তাহলে বেনারসির কাপড়টা বানিয়ে নিই, আর যেহেতু সামনে বিয়ে বাড়ি আছে। তো এইভাবে দেখো আমি একটার পর একটা বসিয়ে উল্টে নিচ্ছি আর একটা করে পা ঢেকে দিচ্ছি। তো আজকের এই ভিডিওটা দেখানোর একটাই উদ্দেশ্য যে তোমরা যারা মানে কাজ করো বা ভাবো যে কিভাবে এত কাজ করব, তো আমি প্রত্যেক দিনের ভিডিও কিন্তু আমার আলাদা আলাদা, আমার কাজও কিন্তু আলাদা। তোমরা একদমই ভেবো না যে দিদিভাই একটা ভিডিও নিয়ে বারবার দেখায়, তো একদমই নয়। আমার কাছে দেখো রানী কালার, তারপরে কালো কালার, তুতে কালার, এগুলো কমন, মানে এটা মানে একটা আমার কাছে দুটো তিনটে করে পিস হয়ে যায় ব্লাউজে সবাই। তো এখনো আমার কাছে তুতে কালারের আছে, কালো আছে, লাল আছে, রানী আছে, এখনো আছে পিস। তো সেইগুলো সব তোমাদের দেখাবো। এখন আমি একটা একটা করে যেগুলো করছি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে বাকি বাদ বাকিগুলো তোমাদের আবার আমি নেক্সট ভিডিও দেখাবো। কারণ এখন আমার অনেক কাজ আছে, তো জানি না পুজো এখন অনেক বাকি আছে, তার ফাঁকেও কিন্তু এত কাজের যে অর্ডার, তো তার জন্য কিন্তু আমি আমার ছাত্রীদের রেডি করছি যে আমি পুজোর সময় আমার যাতে অসুবিধা যেন না হয়, কেননা বেশি কাজ করলে আমার নিজেরও শরীরটা খারাপ করে যাবে। আর যেহেতু এখন দোকান আছে, দোকানে তো কাস্টমার থাকবে, আর সেলাইটা খুব আমার কমই করতে হবে আমাকে। তো সেই জন্যই কিন্তু আজকে আমার এই ছাত্রীদের আমি রেডি করেছি। আর এখানে দেখো তিন তিনটে ব্লাউজ আমাকে করতে হবে, আর এই শাড়িগুলোরও কিন্তু ব্লাউজ হবে, এখনো কিন্তু আমি ব্লাউজ পিস কাটিনি। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দিও। আর দিদিভাইকে অনেক অনেক আশীর্বাদ করো, দিদিভাই যেন আরো এগিয়ে যেতে পারে। তো আজকের আসি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।